একসময় টিনের ছাউনি দেওয়া ঘরে সংসার চালাতেন কষ্ট করে, সেই ঘর থেকেই বড় করেছেন ছেলেকে। আজ সেই ছেলে দেশের জনপ্রিয় মুখ, সবাই চেনে তাকে রিপন ভিডিও নামে। কিন্তু খ্যাতির চূড়ায় উঠেই নাকি এখন আর বাবা মায়ের খোঁজ নেন না, দেন না ভরণ পোষণ, এমনই অভিযোগ তাদের। শুধু তাই নয়, বিয়ে করে দুই সন্তানের জনক হয়েছেন তিনি। কিন্তু জনপ্রিয় এই কন্টেন্ট ক্রিয়েটর টেলিভিশন ক্যামেরার সামনে অকপটে অস্বীকার করেন বিয়ের খবর। বলেন, যাকে স্ত্রী বলা হচ্ছে তিনি আসলে বড় ভাইয়ের স্ত্রী, ওটা ভাবি লাগে আমার। নেত্রকোনা সদর উপজেলার কাঠমিস্ত্রি রিপন মিয়া। বন্ধু তুমি একা হলে আমায় দিও ডাক, তোমার সাথে গল্প করব আমি সারা রাত। এই সংলাপভিত্তিক একটি ভিডিও বদলে দেয় তার ভাগ্য। সময়ের সঙ্গে মজার মজার ভিডিও বানিয়ে ফেসবুকে বিপুল জনপ্রিয়তা পান তিনি। বর্তমানে তার ফেসবুক অনুসারীর সংখ্যা ১৯ লাখেরও বেশি। তবে জনপ্রিয়তার এই শিখরে উঠেও এখন বিতর্কের মুখে রিপন মিয়া। মঙ্গলবার ১৪ অক্টোবর বেসরকারি টেলিভিশন এটিএন নিউজের অনুসন্ধানী প্রতিবেদনে উঠে এসেছে রিপনের পারিবারিক জীবনের অজানা দিকগুলো। প্রতিবেদনে রিপনের মা অভিযোগ করেন, রাতারাতি জনপ্রিয়তা পেয়ে এখন গরিব বাবা মায়ের পরিচয় দিতেও লজ্জা পান রিপন। পুরনো ভাঙা বাড়ি ছেড়ে আলাদা পাকাঘর তুলে স্ত্রী সন্তান নিয়ে থাকেন, কিন্তু দেন না ভরণ পোষণ। রিপনের মা এটিএন নিউজকে বলেন, খুব কষ্ট করে মানুষ করেছি, কিন্তু এখন পরিচয় দেয় না। আমরা গরিব, পরিচয় দিলে যদি ওর মান সম্মান না থাকে, ও বাড়ি করেছে। তিনি জানান, রিপন মিয়ার বিয়ে তারই পারিবারিকভাবে দিয়েছেন, তার এক স্ত্রী ও সন্তান রয়েছে। বাবা মাকে অস্বীকার করলেও রিপনের জন্য মন খুলে দোয়া করেন তার মা। মনে চাপা কষ্ট নিয়ে তিনি বলেন, আমাদের আল্লাহ যেভাবে রাখছে রাখুক, সে বড় হয়েছে, আরও বড় হোক, দোয়া করি। রিপনের বাবা জানান, প্রথমে তার সহযোগিতায় ভিডিও বানাত রিপন, পরে তাকে বাদ দিয়ে অন্য কারো সঙ্গে ভিডিও বানানোর আক্ষেপে এখন ছেলের ভিডিও দেখেন না তিনি। তার দাবি, ছেলে ভরণপোষণ দেয় না, তবে খোঁজ খবর নেয়। এসব অভিযোগের বিষয়ে এটিএন নিউজের প্রতিবেদক যখন রিপনের কাছে মন্তব্য চাইতে যান, তখন তিনি একটি স্থানীয় চায়ের দোকানে বসেছিলেন। এ সময় প্রথমেই সাংবাদিককে ম্যানেজারের সঙ্গে কথা বলতে বলেন। তার যুক্তি, খুব সহজে কারো সঙ্গে কথা বললে তার মূল্য কমে যায়। শেষ পর্যন্ত রিপন মিয়া স্পষ্টভাবে জানান, আমি ইন্টারভিউ দেই না। পরিবারের কথা জানতে চাইলে মিথ্যা তথ্য দেন তিনি। স্ত্রী ও দুই সন্তান থাকার পরেও রিপন বলেন, এখনও বিয়ে করেননি তিনি। স্ত্রী দাবি করা নারী তার বড় ভাইয়ের বউ। তিনি বলেন, ওটা ভাবি লাগে আমার, বিয়ে করি নাই রে ভাই, সহজ কথা আপনি বোঝেন না কেন? রিপন বলেন, অনেকেই তো অনেক কথা বলেন, মানুষের মুখ কি ধরে রাখা যায়? এটাই বাস্তব।